হ্যাঁ, মহসিন ভাই আর রাতুল, তো আপনারা এক বছরের ভিসা, স্টে পারমিট আর হচ্ছে ওয়ার্ক পারমিট বুঝে পাইছেন তো? আপনাদের এই ডকুমেন্টসগুলোই বাকি ছিল, তাই তো? কাজ করতেছেন আর আপনাদের ডকুমেন্টসও বুঝে পাইছেন। আপনাদের আর কোনো আমার কাছে দেনা পাওনা নাই, মানে কাগজপাতি সব কিছু পাওয়া গেছেন, ঠিক আছে? ওকে। এটা ফ্যাক্টরির ভিতরের অংশ। এখানে আমাদের বাংলাদেশি কর্মীরা কাজ করছে। তাদের থাকা খাওয়া এবং কাজের যে অবস্থানগুলো, এগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের লাওস থেকে এই মুহূর্তে আমি রাজীব। আমাদের কর্মী যারা আছেন, যারা এখানে কাজ করছেন, তারা কেমন আছেন, কোথায় থাকছে, কিভাবে তাদের খাওয়া দাওয়া করছে, সব এভরিথিং আপনারা জানতে পারবেন। আসলে লাওসে যারা আসতে চাচ্ছেন তাদের ফার্স্টে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আরামের কোনো কাজ নেই, এখানে কষ্টের কাজ আছে, কষ্ট করতে হবে আপনাকে। তো কনস্ট্রাকশন সাইট ছাড়া যেগুলো ছোটোখাটো ফ্যাক্টরি, এটা একটা চায়না কোম্পানি, এখানে অটো ব্রিক্স তৈরি করে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে। এক বিশাল কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি, অনেক বড়। এবং এইখানে তারা থাকা খাওয়া দুইটাই দিচ্ছে, কোম্পানি সব কিছু দিচ্ছে এবং কাজের উপরে সব কিছু ডিপেন্ড করতেছে। এই যে চাইনিজ হেঁটে যাচ্ছে, এখানে মেশিনের মাধ্যমে সমস্ত কাজগুলো কমপ্লিট করা হয়। এগুলো হচ্ছে তাদের থাকার জায়গা। ওই যে আপনার অটো ব্রিক্সগুলো রেডি হচ্ছে, এই যে এই মেশিনের মধ্যে ঢুকবে এবং ওই দিক দিয়ে বের হবে। এবং পরবর্তী কাজগুলো হচ্ছে, এটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে হয়, হাতে কিছুই করতে হয় না। এবং ওইখানে যাওয়ার পরে এগুলো ওই যে আপনার প্যাকেটিং করা হয়েছে, ঠিক এইভাবে আলাদা আলাদা প্যাক করতে হবে। এই যে সব কিছু এখানে মেশিনের মাধ্যমে হয়। কিছু এটা হচ্ছে আমাদের ওয়ার্কারদের থাকার রুম। আচ্ছা, আপনার নাম কি?
মাসুদ রানা।
মাসুদ রানা। আপনার এজেন্টের নাম কি?
মাকসালিম।
মাকসালিন। লাওসে এসে পৌঁছাইছেন? রিসিভ করছি আপনাদেরকে ঠিকমতো? সিম কিনে দিছি? আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। আপনার এজেন্টের নাম কি?
শিমু আপু।
শিমু আপু। সিম টিম কিনে দিছি, সব পাইছেন বুঝে? ঠিক মতো আসছেন তো, কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই।
আপনার নাম কি? জাবেদ মিয়া। ঠিক মতো আসছেন, সিম পাইছেন? আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ ইসমাইল হক। ইসমাইল হক।
ইসমাইল হক। ঠিকমতো পৌঁছাইছেন, সিম কিনে দিছি তো, তাই তো? এখন আমরা আপনাদের হাউসে যাচ্ছি, ঠিক আছে, ওয়ার্কার হাউসে। তো সবাই ভালোভাবে পৌঁছাইছেন, আপনাদের এজেন্টদের জন্য মেসেজটা পাঠিয়ে দিব, ঠিক আছে? ওকে।